আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন, আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং লাভ হলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি Joynul Abedin Azad, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম dr mohammad saifullah.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। আজকে শুরুতেই আমরা একটি চিঠি আপনাদের সামনে পেশ করতে চাই। এটা শুধু চিঠি নয়, দীর্ঘ চিঠি। এই দীর্ঘ চিঠিটি পাঠিয়েছেন ইয়াসমিন, উত্তরা, ঢাকা থেকে। লিখেছেন, প্রায় 4 মাস যাবৎ যে কোনো মুহূর্তে হঠাৎ করে আমার মনের মধ্যে বা চোখের সামনে আমার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল কোরআন, কাবা শরীফ সম্পর্কে কোনো অদ্ভুত কথা বা ছবি ভেসে ওঠে। না, আল্লাহর অস্তিত্ব তার প্রেরিত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা ইসলামের সত্যতা নিয়ে নয়। আমি আল্লাহকে ভয় করি এবং ইসলামের প্রত্যেকটি বিষয়ে দৃঢ় বিশ্বাস করি এবং সব মেনে চলার চেষ্টা করি। আমার সাথে ওই ব্যাপারগুলো ঘটে প্রাত্যহিক জীবন সম্পর্কিত বিষয়ে বা বস্তুগত বিষয়ে। অনেক বাজে কথা মনে হয় হুট করে, যেগুলো প্রকাশ করা সম্ভব না, তবুও কিছুটা বলি। হয়তো কোনো দেয়ালে, কোনো স্ক্রিপ্টে, কোনো ক্যালেন্ডারে কোনো আরবি লেখা মন দিয়ে পড়ছি, অথবা কোনো ইসলামিক নিদর্শন দেখছি, হুট করে অন্য কোনো কিছু বা মানবদেহের কোনো অঙ্গের সাথে সেটা সাদৃশ্যপূর্ণ মনে হলো যা আমি কল্পনাও করিনি। আস্তাগফিরুল্লাহ। সারাদিনে দোয়া কালেমা পড়ার সময়ও আজে বাজে কথা মনে হয়, আর সেগুলো অকল্পনীয়, যা আমি কেন কোনো মুসলিমের পক্ষে কোনো দিন নিজে নিজে কল্পনা করা সম্ভব নয়। এরপরে আপনি আর দীর্ঘ বর্ণনা দিয়েছেন, আমরা সব বর্ণনায় যাচ্ছি না। যেমন আপনি একটি কাপড় পরছেন, আপনার মনে হলো সেখানে আল্লাহ লেখা আছে। আপনি কাপড় শুকোতে দিলেন, সেখানে আপনি দেখছেন যে কাপড়ের কাবা শরীফের ছবি। এ ধরনের অনেক বিষয় চলে আসে এবং আপনি সে কাপড়টা পরে পরেন না। আবার নতুন কাপড় কিনে আনেন এবং সেটাও আপনি পরতে চান না, পরলে যদি আবার সেরকম কিছু হয়, কিন্তু আপনার মনে হচ্ছে কিছু অপচয়ের বিষয়ও ঘটছে।
তো এইসব বিষয়, উদ্ভট বিষয় আপনি নিজেই বলছেন, আপনি সারাক্ষণ একটা আতঙ্কে থাকেন, না জানি কোন বাজে কথা, বাজে দৃশ্য আমার মনে এবং চোখে চলে আসে। তো এসব। এরপরে লিখেছেন, মনের মধ্যে সারাক্ষণ অস্থিরতা, ভয় আর আতঙ্ক কাজ করে। এত বাজে কথা মনে আসে যে বিস্ময়ে আল্লাহর ভয়ে আর লজ্জায় আমার চোখ দিয়ে অঝরে পানি ঝরতে থাকে। আমি প্রতি মুহূর্তে রবের কাছে ক্ষমা চাই। একজন মুসলিম হয়ে কি করে এসব আমার মনে আসে? ভয়ে গা শিউরে উঠে, না জানি কত পাপে আমলনামা ভরে যাচ্ছে। এরপরে আপনি লিখেছেন, আমার 2.5 বছরের ছেলে সন্তান, বৃদ্ধ শ্বশুর এবং শাশুড়ি রয়েছেন সাথে, অথচ আমি খুব ভালোভাবে স্বামী এবং সংসারের যত্ন নিতে পারছি না এখন। এমনকি সালাতে দাঁড়ানো অবস্থায় আমার ভয় হয় যে আল্লাহর সামনে দাঁড়ানো অবস্থায় না জেনে আমার কোনো বাজে কথা, বাজে দৃশ্য মনে আসে। আপনি বলছেন এটা দুর্বিষহ হয়ে পড়েছে, এজন্য এক ভয়ঙ্কর মানসিক যন্ত্রণা। ইন্টারনেটে দেখেছি অনেক মুসলিম ভাই বোন তাদের সাথে ঘটা এরকম কিছু সমস্যার কথা জানিয়েছেন এবং সেখানে একে শয়তানি ওয়াসওয়াসা বলা হয়েছে। আমি প্রতি মুহূর্তে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনার সাথে সাথে 5 ওয়াক্ত নামাজ শেষে আয়াতুল কুরসি পাঠ করি। ফজর ও মাগরিবের ওয়াক্তে সূরা আল বাকারা এর প্রথম 3 আয়াত, আয়াতুল কুরসি এবং শেষ 3 আয়াত পাঠ করছি এবং সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস 3বার করে পাঠ করছি। প্রসঙ্গক্রমে বলতে চাই, কিছুদিন আগে আমি খুব কাছের কোনো মানুষের কাছ থেকে বড় ধরনের মানসিক আঘাত পাই। প্রচণ্ড মানসিক চাপে ছিলাম, আর এর কিছুদিন পর থেকেই এসব বাজে বিষয় শুরু হয়। সব মিলিয়ে এমন অবস্থা হয় যে আমি মানসিক ডাক্তারের কাছে যাওয়ার কথাও ভেবেছি। তবে এ বিষয়ে ইসলাম সম্মত সমাধান না জেনে আমি শান্তি পাব না। এবার আমার প্রশ্নগুলি করব। এক, আমার মনে এসব কেন আসছে? ইসলামের ব্যাখ্যা কি? আমি জীবনের সব ক্ষেত্রে সৎ থাকার চেষ্টা করি এবং আল্লাহকে স্মরণ করি, তবুও জঘন্য সব কথা মনে হওয়ার কারণে কি আমার অনেক পাপ হচ্ছে? কি আমল করতে পারি? বাজে জঘন্য কথা মনে হয় আমি যে ভয় পেয়ে যাচ্ছি আর ইবাদতে সঠিকভাবে মনোনিবেশ করতে পারছি না, অপচয় করছি, এতে কি শয়তান সফল হচ্ছে? শয়তান কি এভাবে আমার মধ্যে আল্লাহ এবং ইসলাম সম্পর্কে নেতিবাচক ভয় তৈরির চেষ্টা করছে? এগুলি কি শয়তানি ওয়াসওয়াসা? কারণ আমি যত ভাবি তত অস্থিরতা কাজ করে। আমার যেসব পোশাক নিয়ে অকথ্য বাজে কথা মনে এসেছে সেগুলিকে আমি ব্যবহার করতে পারবো? কারণ আমার ভয় হয় যে যেসব পোশাক নিয়ে আমার এত খারাপ কথা মনে এসেছে সেগুলি ব্যবহার করলে আমার রব, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইসলামে কোনো রকম অবমাননা করা হবে না তো? কোনোভাবে আল্লাহ আমার উপর অসন্তুষ্ট হবেন না তো? সেগুলো পরিধানে কোনো ক্ষতি হবে না তো? প্রায় দিনই আমার কোনো না কোনো পোশাক নিয়ে এমন হয়, আর সেটা এক কোণে রেখে দেওয়া হয় ভয়ে। অপ্রয়োজনে বারবার পোশাক কেনা কিভাবে সম্ভব? এটা কি অপচয় নয়? এত বড় চিঠি লিখে অনেকটা সময় নেওয়ার জন্য ক্ষমা চাই। তবে এই মানসিক যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে ইসলামের সৌন্দর্যে জীবনকে পরিপূর্ণ করার আশায় আপনাদের জবাব আর পরামর্শের অপেক্ষায় থাকলাম।
আপনি বলেছেন যে নেটের মাধ্যমে আপনি জানতে পেরেছেন এটি শয়তানের ওয়াসওয়াসা না, এটা শয়তানের ওয়াসওয়াসা নয়, বরং এটি একটি মানসিক সমস্যা। আপনি বলেছেন মানসিক যন্ত্রণা, না, এটি মানসিক যন্ত্রণা নয়, মানসিক, এটা হল রোগ, মানসিক রোগ এখানে তৈরি হয়েছে। আপনি প্রথম পরামর্শ হচ্ছে যত দ্রুত সম্ভব একজন মানসিক ডাক্তারকে আপনি দেখান এবং তার পরামর্শ গ্রহণ করুন। মানে এই বিষয়গুলো যা বলেছেন, মানে যত বিস্তারিত কথা আলোচনা করেছেন, সবগুলোর মূলত মানে মূল এক জায়গাতেই, সেটা হচ্ছে মানসিকভাবে আপনি আপনার খুব কাছের মানুষের কাছ থেকে একটি আঘাত পেয়েছেন, যে আঘাতটা আপনার মানসিক একটা বড় ধরনের পরিবর্তন তৈরি করে দিয়েছে, ভারসাম্য নষ্ট করে দিয়েছে।
একটা ভারসাম্য নষ্ট করে দিয়েছে,
এবং এটার জন্য আপনাকে অবশ্যই একজন সাইকিয়াট্রিকের কাছে আপনাকে অবশ্যই যেতে হবে, তার পরামর্শ নিতে হবে। এটা প্রথম কাজ। এটাও হতে পারে অন্য কেউ আপনার ক্ষতি করার জন্য বিদ্বেষপ্রসূত হয়ে ব্ল্যাক ম্যাজিক জাতীয় কোনো কিছু করতে পারে, এটাও হতে পারে। এক্ষেত্রে যারা জাদু বা এই জাতীয় কাজগুলোকে যারা ইসলামী শরিয়ার দৃষ্টিভঙ্গিতে এগুলো রোকিয়া করে থাকেন, ঝাড়ফুঁক এবং চিকিৎসা করে থাকেন, চিকিৎসার জন্য চেষ্টা করে থাকেন, আপনি তাদের পরামর্শ নিতে পারেন। শয়তানের ওয়াসওয়াসাটা হয়ে থাকে, হঠাৎ করে ওয়াসওয়াসা দেখা দেয়, আবার চলে যায়। মানে শয়তানের ওয়াসওয়াসার লক্ষণ হচ্ছে এটি। যেহেতু এটা আপনার কন্টিনিউ
কন্টিনিউ করতেছে।
করতেছে, বোঝা যাচ্ছে যে এটি শয়তানের ওয়াসওয়াসা নয়। থার্ডলি যে কাজটি আপনাকে করতে হবে সেটা আরও গুরুত্বপূর্ণ, সেটা হলো এই সকাল সন্ধ্যার আজকার যেগুলো রয়েছে এগুলোকে আপনি নিয়মিত করুন। আপনি হিসনুল মুসলিমের মধ্যে পাবেন, কিতাবুল আজকারের মধ্যে পাবেন, দোয়াউল মুসলিমের মধ্যে পাবেন, আরও যে সমস্ত দোয়ার বইগুলো আছে যেগুলো বিশুদ্ধ রেওয়ায়তের মাধ্যমে সাব্যস্ত হয়েছে, এই দোয়ার বইগুলো থেকে আপনি সকাল সন্ধ্যা যে জিকিরগুলো আছে এগুলোকে নিয়মিত করার জন্য চেষ্টা করুন। সকালের জিকির এবং সন্ধ্যার জিকির সাথে নিয়মিত করার জন্য চেষ্টা করুন। আয়াতুল কুরসি তেলাওয়াত এবং সূরাত আল বাকারা শেষ দুই আয়াত তেলাওয়াত করা, আর মুআওয়াজাত, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিল ফালাক, এটি তেলাওয়াত করার জন্য নিয়মিত করার জন্য চেষ্টা করুন। এরপর যে কাজটি করবেন সেটি হচ্ছে চেষ্টা করবেন সব সময় উজু অবস্থায় থাকার জন্য।
আপনি আমাদের এই বোনকে কিছু পরামর্শ দিচ্ছিলেন।
জি জি, আমি যে লাস্ট পরামর্শ যেটা দিচ্ছিলাম সেটা হচ্ছে সব সময় চেষ্টা করুন উজু অবস্থায় থাকার জন্য।
আর যখনই এই ধরনের একটা অস্থিরতা অথবা ভীতি আপনার মধ্যে কাজ করবে, আপনি দুই রাকাত নফল নামাজ পড়বেন। দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফানা চাইবেন, আল্লাহ তাআলার কাছে ফানা চাইবেন। কিভাবে? ফানাহের কতগুলো দোয়া রয়েছে। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মিন হামজিহি ওয়া নাফখিহি ওয়া নাফাথিহি। এই ধরনের কতগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফানা চাওয়ার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহ বান্দা ফানা চাওয়ার জন্য যে দোয়াগুলো রয়েছে সেগুলো আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মানে এই দুই রাকাত নামাজ পড়ে চাইবেন। দেখবেন যে আপনার এই অস্থিরতা রয়েছে, যেটা এই অস্থিরতাটুকু আপনার আস্তে আস্তে ইনশাআল্লাহ তাআলা কেটে যাবে। তবে ওই প্রথম পরামর্শ কিন্তু কোনোভাবেই ভুলবেন না। প্রথম পরামর্শটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা অবশ্যই আপনাকে পালন করতে হবে।
কোনো মনোরোগ বিশেষজ্ঞের কাছে যেতে হবে।
আর সেখানে ইসলাম আপনাকে কোনোভাবেই বাধা দেয়নি, বরং ইসলাম এক্ষেত্রে উদ্বুদ্ধ করেছে।
আমাদের হাতে একটি চিঠি, এই চিঠিটি পাঠিয়েছেন শারমিন, আগ্রাবাদ, চট্টগ্রাম থেকে। আগের চিঠি বেশ কয়েকটি প্রশ্ন করেছিলেন, আপনি আরও জানতে চেয়েছেন। নিকট আত্মীয় ছোটোখাটো বিষয় নিয়ে ফিতনা ফেসাদ করলে এবং অন্যান্য জুলুম করলে, যেমন গালি দেয়া, মিথ্যা অপবাদ দেয়া এবং তুচ্ছ তাচ্ছিল্য করা, সেক্ষেত্রে কিভাবে সম্পর্ক সুন্দর স্বাভাবিক রাখব জানালে উপকৃত হব।
আত্মীয়তার সৌজন্যতা বজায় রাখার বিষয়টি মূলত এই অর্থ নয় যে আত্মীয়র সাথে আপনি একেবারে দহরম মহরম, মানে অনেক সখ্যতা, অনেক বন্ধুত্ব, মানে তার প্রত্যেকটা কথায় উঠতে বসতে হবে, তিনি আপনার কথায় উঠতে বসতে হবে এবং তাকে দাওয়াত দিবেন, তিনি আসতে হবে, আপনি যাওয়া যাবেন, আপনাকে দাওয়াত দিতে হবে। এটা আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার বিষয় নয়। আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার বিষয়টি হচ্ছে মানে আপনার আত্মীয়, আপনার সাথে আত্মার একটা সম্পর্ক রয়েছে, তার মানে প্রয়োজনীয় খোঁজ খবর নেওয়া, সৌজন্যতা বজায় রাখা। সেই সৌজন্যতাটুকু বজায় রাখবেন যতই আপনার সাথে তিনি দুর্ব্যবহার করুক না কেন। আপনি আপনাকে সালাম না দিলেও আপনি তাকে দেখলে সালাম দিবেন, সালাম দিয়ে বলবেন যে কেমন আছেন, তিনি উত্তর না দেখ, আপনার কোনো অসুবিধা নেই। মানে এতে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছেন, এতে আপনি ছোট হয়ে গিয়েছেন, এই চিন্তা করার সামান্যতম কোনো সুযোগ নেই। বরং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মানে খাইরুকুমা মান ইয়াবদাউ বিসসালাম, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে সালাম দিয়ে শুরু করেছে, যে সালাম দিয়ে শুরু করেছে। সুতরাং আপনাকে খাইর বলা হচ্ছে, ভালো বলা হচ্ছে যে আপনি মূলত মানে মর্যাদাটা পেয়ে গিয়েছেন। এখন সে কি আচরণ করেছে এই দায়িত্ব আপনার মোটেও নেই। তাই এক্ষেত্রে আপনি যেটা করবেন সেটা হচ্ছে সে কি ফিতনা ফাসাদ করতেছে, সে কি বিপর্যয় করে মানে তৈরি করতেছে, সেটা আপনার কোনো প্রয়োজন নেই। আপনি সৌজন্যতার জন্য যদি আপনি মনে করেন যে মানে এক মাসে একবার যে আপনার বোন মনে করেন, খুব উদাহরণ দিচ্ছি, যে শর্ত নয় যে মানে তিনিই হতে হবে, আপনার বোন, আপনি টেলিফোন করলেন মাসে একবার, টেলিফোন করলেন, বললেন যে বোন আপনি কেমন আছেন, এমন আপনি ভালো আছেন কিনা। যদি আপনার এই প্রশ্নের উত্তর নাও দিয়ে কোনো অসুবিধা নেই, কিন্তু আপনার এই সৌজন্যতাটুকু মানে আপনার আমল নামায় এটা বড় ধরনের একটা মানে সওয়াবের বিষয়, মর্যাদার বিষয় হিসেবে এসে যাবে। কিন্তু যদি আপনিও মানে কাট করেন, আপনিও সম্পর্ক বিচ্ছিন্ন করেন, এর অর্থ হচ্ছে মানে কুকুরও আপনাকে কামড় দিয়েছে আর আপনি কুকুরকে কামড় দিয়েছেন, তাহলে তো এটা হলো না, মানে এই কাজটি সেখানে সঠিক হচ্ছে না। সঠিক হবে কিভাবে? যদি কুকুরে আপনাকে কামড় দিয়ে থাকে, আপনি কুকুরকে কামড় দেওয়ার মতো আপনার অবস্থা না থাকার কারণে আপনি একটু সহিষ্ণু হবেন। আপনি বলেন কুকুরকে তো আমি কামড় দিতে পারলাম না, কামড় দেওয়া সম্ভব না আমার পক্ষে, এই জন্য এইভাবেই আপনাকে এগুতে হবে। এখানে মানে এতটুকুই যথেষ্ট, সামান্য সৌজন্যতা বজায় রাখা। কিন্তু শুধুমাত্র একটি মাসআলার মধ্যে মানে একটু কঠোরতার বিষয় রয়েছে, সেটা হচ্ছে যদি কোনো দ্বীনের বিষয় হয়, যেমন আমাদের কাছে এই মাসআলাটি আসে, এই বিষয়টি আমাদের কাছে বারবার প্রশ্ন আসে, সেটা হচ্ছে নিকট আত্মীয়, কাছের আত্মীয়, খুবই কাছের আত্মীয়, দেখা গিয়েছে তার আকীদাগত বিভ্রান্তি তৈরি হয়ে গেছে। বাংলাদেশের সবচেয়ে নিকৃষ্টতম একজন মানে জিন্দা দাবিদার একজন তাগুত, মানে তার একজন মানে মুরিদ হয়ে গিয়েছে, এখন একবারে নিকটতম আপনার আত্মীয়, তার সাথে আপনি কি সৌজন্যতা বজায় রাখবেন? না, তার সাথে আপনার সম্পর্ক কাট করা ওয়াজিব হয়ে যাবে। তার সাথে আপনার সম্পর্ক কাট করা ওয়াজিব হয়ে যাবে, যেহেতু সে মূলত ইসলামকে বাদ দিয়ে কুফরির মধ্যে সে কী করেছে, নিমজ্জিত হয়ে গিয়েছে। সুতরাং সেখানে আর সম্পর্কের বিষয় আসবে না। এই ধরনের পরিস্থিতি যদি হয় যেটি দ্বীনের সাথে সম্পৃক্ত, তখন কিন্তু সম্পর্কের বিষয়টি একেবারে ইসলামের মৌলিক যে মূলনীতি রয়েছে সেই মূলনীতিতে চলে যাবে। ইসলামের মৌলিক মূলনীতি হচ্ছে আল ওয়ালা লিল ইসলাম, ইসলামের জন্য হচ্ছে ভ্রাতৃত্ব এবং বন্ধুত্ব। আমরা জানতে হবে এই বিষয়টি, ইসলামের জন্য হচ্ছে ভ্রাতৃত্ব বন্ধুত্ব। ওয়াল বারা লিল কুফর ওয়া তাগুত, তাগুত এবং কুফরের জন্য মূলত সকল প্রকার বিচ্ছিন্নতা এবং দুশ্মনী, শত্রুতা। সুতরাং ইসলামের এটা মূলনীতি, এই মূলনীতির উপর ইসলাম মূলত আমাদেরকে শিক্ষা দিয়েছে এবং এটাই হচ্ছে ইসলামের মূল কথা। তাই যদি কোনো কারণে সে অবস্থায় চলে যায় আত্মীয়, তখন আর সৌজন্যতার মাসআলা আসবে না, সেখানে সৌজন্যতা নেই। বাকি যে সমস্ত বিষয় রয়েছে, এই হয়তো ফিতনা ফাসাদ, হয়তো গীবত করতেছে, চগলখড়ি করতেছে, একটু প্রতিহিংসা করতেছে, সেক্ষেত্রে আপনি শুধু সৌজন্যতা রক্ষা করবেন। এটাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন। কি সুন্দর ভাষায় শিক্ষা দিয়েছেন। আমি শুধু হাদিসটা বলে বলে শোনাই, সেটি হচ্ছে সেল মান কাতাক, যে তোমার সাথে সম্পর্ক কেটে ফেললো, সম্পর্ক বিচ্ছিন্ন করলো, তার সাথে সম্পর্ক বজায় রাখো। ও আহসান ইলা মান আসাহাক, যে ব্যক্তি তোমার সাথে দুর্ব্যবহার করলো, যে ব্যক্তি তোমার সাথে খারাপ ব্যবহার করলো, তার সাথে ভালো ব্যবহার করো। এটা হচ্ছে আমাদের বিধান। এখানে আমাদেরকে এ কথাই শিক্ষা দেওয়া হয়েছে। এই জন্য আপনি দেখতে পাবেন কোরআনে কারীমের মধ্যে একাধিক আয়াতের মধ্যে বলা হয়েছে ইদফা বিল্লাতি হি আহসান, যখনই কোনো কিছু প্রতিহত করতে যাবেন তখন আপনি প্রতিহত করবেন যেটা উত্তম প্রক্রিয়া রয়েছে, উত্তম উপায় যেখানে যেটা রয়েছে তার মাধ্যমে। একজনের সাথে আপনার কোনো কারণে মানে তার প্রতিহত করতে চান, তার সাথে আপনার একটু মানে অ্যাভয়েড করতে চান, তাহলে কিন্তু উত্তম প্রক্রিয়ায় সেটা অ্যাভয়েড করতে হবে। মানে এমন প্রক্রিয়া অ্যাভয়েড করবেন না যে প্রক্রিয়াটি ইসলাম কোনোভাবে অ্যালাউ করে না। তাই এভাবেই আপনি মূলত সেখানে সৌজন্যতা রক্ষা করতে পারেন, এটা আপনার জন্য জায়েজ রয়েছে।
এবার আমাদের হাতে একটি মেইল, এটি পাঠিয়েছেন হাসিল শেখ সৌদি আরব থেকে। আপনি লিখেছেন, গীবত করা বলতে কোন ধরনের কথা বলা হয়? যেমন আহমদ আমাকে জয়নালের সম্বন্ধে কিছু বলল, তারপর আমি জয়নালকে বললাম আহমদ তোমাকে এই খারাপ কথাগুলো বলছিল, এটা কি গীবত? আমি কিছুটা কনফিউজ।
কনফিউশনের কিছুই নেই, এটা গীবত তো, এটা হচ্ছে চুগলখড়ি, এটাকে নামিমা বলা হয় তাকে। আহমদ এসে আপনার কাছে মানে এক ব্যক্তি সম্পর্কে একটা কথা বলেছে, আর আপনি সেই কথাটা গিয়ে বললেন যে হ্যাঁ আহমদ তোমার বিপক্ষে এই ধরনের খারাপ কথা বলেছে, এটা হচ্ছে নামিমা, চুগলখড়ি। উদ্দেশ্য হচ্ছে দুজনের মধ্যে একটা ফাসাদ তৈরি করে দেওয়া। সেই চুগলখড়ি গীবতের চেয়েও জঘন্য অপরাধ এবং এটা সামাজিক অপরাধ। এই সামাজিক অপরাধের কারণে মূলত সমাজে এত বড় বিপর্যয় হয় যে শেষ পর্যন্ত মুসলমানদের মধ্যে যুদ্ধ বিগ্রহ পর্যন্ত হয়েছে বলে ইতিহাস প্রমাণ করে। তাই এটি অত্যন্ত জঘন্যতম অপরাধ।
তো আজকে আমাদের এখানেই শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অশেষ ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভ হ্যালো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের এই অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। প্রিয় দর্শক, শেষে এসে আমরা গীবত এবং চুগলখড়ি প্রসঙ্গে কিছু কথা শুনছিলাম। গীবত বা চুগলখড়ি করলে কি মানুষের কোনো উপকার হয়? কোনো উৎপাদন বাড়ে, অর্থকড়ি বাড়ে? অথচ এই দুটি বিষয় না হলে যেন আমাদের আসর জমে না, আমাদের সামাজিক জীবনযাপন যেন সম্পূর্ণ হয় না। শয়তানের এত বড় ক্ষতির সম্মুখীন হওয়ার পরেও কি আমরা সচেতন হব না? গীবত বলুন, চুগলখড়ি বলুন, এগুলো আমাদের পাপের পাল্লাকে ভারী করে, আমাদের জীবন যাপনকে অসুন্দর করে, কুৎসিত করে, সমাজ জীবন, পারিবারিক জীবনকে নানাভাবে বিপদগ্রস্ত করে। তারপরেও কি আমরা সচেতন হব না, হব না সতর্ক? চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস apnarjiggasha@ntvbd.com। প্রিয় দর্শক, মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে।
আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।